ছুটির দিনের সন্ধ্যার নাস্তা রেসিপি। এটা এতটাই সহজ রেসিপি যেটা আপনি চা বসিয়ে দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর পুরো পরিবারকে খুশি করে দিতে পারবেন এবং পুরো পরিবারের নাস্তাটাও কিন্তু হয়ে যাবে ঠিক এক কাপ সুজি দিয়ে। এই নাস্তাটা এতটাই সহজ এবং এতটাই কম উপকরণে বানিয়ে নিয়ে পুরো পরিবারকে পুরোপুরি হ্যাপি করে দেওয়া যায়। তো রেসিপিটার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মাঝে দিয়ে দিব এক চামচ ঘি দিয়েছি প্রথমে, অফ ক্যামেরায় আরও এক চামচ আমি ঘি দিয়ে দিয়েছি। তারপরে এক কাপ দিয়ে দিয়েছি সুজি। তো সুজিটাকে আমি প্রথমে এক মিনিটের মতো ভেজে নিব, তারপরে দিয়ে দিব এরই মাঝে সামান্য লবণ। মিষ্টি খাবারের লবণটা যদি একটু দেওয়া হয় আমার কাছে মনে হয় টেস্টটা একটু বেশি লাগে। তো তারপরে আমি দুই চামচ দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। একটু নাড়াচাড়া দিয়ে এরই মাঝে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা একদম আপনাদের পছন্দ মতো কম বেশি বাড়িয়ে কমিয়ে যে যেরকম পছন্দ করেন সে সেরকমই এখানে দিতে পারবেন। আর ঠিক একই মাপের কাপ দিয়ে মেপে আমি যে কাপের কাপ দিয়ে মেপে সুজি দিয়েছি একই কাপের কাপ দিয়ে মেপে আমি এখানে পানি দিয়ে দিয়েছি। আর এখানে আমি দুই থেকে তিন ফোঁটা ফুড কালার দিয়েছি, যেহেতু বাচ্চাদের জন্য আমি বানাচ্ছি, বাচ্চারা একটু কালারফুল নাস্তা পছন্দ করে। আর কালারটা কিন্তু মানে টোটালি অপশনাল, যদি আপনারা পছন্দ করেন তো দিবেন, আর অপছন্দ করলে একবারেই দরকার নাই। তো আমি দিয়েছি, তো দিয়ে দিয়ে মানে তিন থেকে মানে তিন মিনিটের মতো আমি সিদ্ধ করে নিয়েছি আর একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে হাতে সহনীয় পর্যায়ে মানে গরমটা সহনীয় পর্যায়ে আসার পরে এটাকে আমি সুন্দর করে মেখে নিব। আর মেখে নিয়ে সফট একটা ডো বানিয়ে নিয়েছি। আর ডোটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। আর একটা ভাগ আমি এখন একটা সাইডে রেখে দিব, আর অন্য ভাগটা আমি নিয়ে একটা রুটি বানিয়ে নেব। রুটিটা একটু মোটা হবে। তো রুটিটা কেমন হয় আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করব। দেখেন রুটিটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে কোন পর্যায়ে আছে। আর এই যে ছোট্ট কেকের মোল্ড আছে না, এটাকে মাফিন কেক না কি জানি বলে, ওই কেকের একটা মোল্ড আমি নিয়ে নিয়েছি আর সেটা দিয়ে এখন আমি কেটে নিয়েছি। আর ওটা দিয়ে কাটায় মানে চতুর্পাশে একটা ডিজাইন হয়েছে, দেখতে সুন্দর। আর বাচ্চারা কিন্তু একটু সুন্দর জিনিস খুবই পছন্দ করে। তো একইভাবে কিন্তু আমি এটাও বানিয়ে নেব। তো সবগুলো বানিয়ে নিয়ে তারপরে আমি ভাজার জন্য যাব। আর এইটার ডিজাইনটা খুবই আমার কাছে ভালো লাগছে। তো একইভাবে কিন্তু আমার সব বানিয়ে নেওয়া শেষ। আগে থেকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি আর তেলটা কিন্তু ভালো গরম হওয়ার পরে এই পিঠাটা ছেড়ে দিতে হবে। তো তারপরে দেখা যাবে অনেকটা সুন্দর করে ফুলে গিয়েছে। তো দেখেন কতটা সুন্দর ফুলে গিয়েছে যে মানে এটা আমি এটাকে নাকি কি পিঠার নাম দেওয়া যায় আপনারাই কমেন্টে বলবেন পিঠাটার নাম আমি কি দেব।
তবে একদম উল্টে পাল্টে তিন থেকে চার মিনিট লাগবে আমার ভেজে নিতে, আর আমি এটাকে ভেজে নিয়ে উঠিয়ে নেব। তো এই একইভাবে কিন্তু আমি সবই ভেজে নেব। তো কত সুন্দর হয়েছে, আমি একটু কাছে থেকে জুম করে দেখিয়ে দিয়েছি আর এখন নামিয়ে নিয়েছি। তো একইভাবে সবগুলো আমার ভেজে নেওয়া শেষ। এখন এই যে আমি নামিয়ে নিয়েছি। আর দেখেন এক কাপ সুজিতে কত পিঠা হয়েছে। এটা দিয়ে কিন্তু একদম পুরো পরিবারের শানদার নাস্তাটা জমিয়ে নিয়ে খাওয়া যাবে জাস্ট এক কাপ চায়ের সাথে। রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তী রেসিপিতে দেখা হবে।